কষ্ট যাবে।
চুপ কর। ওই তোর নাম যে বিয়া করায় না, আবার জামায়ও না, আর তুই যে এফডিসিতে চাকরি করিস না, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছিস। বাটপার কোথাকার, সুন্দরী অবলা পায়া কি করতে চাইতেছিস তুই?
হ্যাঁ
আমারে ঠকাইতে চাইতেছিস? হ্যাঁ, আমারে উঠাই নিয়ে আসছিস?
না না না, তুমি কথা
হ্যাঁ, টাকা নিয়ে যে তুই আমারে নায়িকা বানাবি, তুই আমারে নায়িকা বানাবি?
না শোনো,
তোর মতো বাটপার আমি আমার জনমেও দেখি নাই।
না না তুমি, আমি বলি মরিয়ম মরিয়ম শোনো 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 শোনো,
হাইরে আল্লাহ, আমি তোর কথা শুই না এক ঘন্টার মধ্যে আমি আমার দাদিরে ফালাইতে চলে আসলাম।
না না না, এগুলি রাস্তাঘাটে যেগুলি হয়েছে, শোনো না, শোনো শোনো মরিয়ম, আমার কথা শোনো, কথা বলতে দাও, কথা বলতে দাও,
আমার কি হইছিল মাথার মধ্যে কি? তোর কথা শুনুম, তোর মতো বাটপারের কথা শুনুম, ওই তোর মতো আমি বাটপারের কথা শুনুম? হ্যাঁ, বাটপারের তোর লগে আমি নাই, তোর লগে আমি নাই গো দাদি গো।
শোনো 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 শোনো, আমি যা করতেছি শোনো শোনো শোনো, আমার কথা শোনো, কথা শোনো, শোনো শোনো, আমি যা করতেছি তোমার ভালোর জন্য করতেছি, এগুলি যা করছি।
আমার ভালোর জন্য তুই এক ঘন্টার মধ্যে তুই আমার ভালো যাবি এত বড় করলো আমার দাদি, হ্যাঁ আমার ভালো বুঝবে না? তুই আজকে এক ঘন্টার জন্য পরিচয় হয়েছে, তুই আমার ভালো বুঝবি?
মরিয়ম না মরিয়ম, আমার নাম মকবুল, তোমার নাম মরিয়ম, মোহাম্মদ, দুইজনের কিন্তু অন্যরকম একটা ব্যাপার আছে।
কিসের ম, কিসের ম, কিসের ম? হ্যাঁ কোন ম? তোর নাম মকবুল নাকি সেটাও তো আমার সন্দেহ আছে।
সব কিছু এগুলি তোমার স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে।
কিছু লাগবে না, আমার টাকা পয়সা কিছু লাগবে, তুই সর।
মরিয়ম মরিয়ম মরিয়ম,
তোরে আমি সত্য কইতেছি, সর।
তুমি চাইতো না, মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো।
তুই মাথা আমি হাতের কাছে যা পাবো মাইরা তোর মাথা ফাটাই দেবো। তুই সর থেকে, তুই সর, আমারে যাইতে দে, আমার কিচ্ছু লাগবে, তুই যা সর।
সব তোমার, নিয়ে নাও নিয়ে নাও সব। আমি এগুলি মরিয়ম শোনো, আমি বলতেছি তুমি উত্তেজিত হইও না।
ওই আমার পিছে পিছে আসলে লাথে তোর লাথে আমি মাইরা ফালাই দেবো।
আমি টাকা কিন্তু টাকা পয়সা, টাকা পয়সা এগুলি টাকা পয়সা। মরিয়ম মরিয়ম মরিয়ম, তুমি তুমি
এই এই সর।
মরিয়ম, ওখানে কিন্তু ডাকাত আছে, কিন্তু ডাকাত ধরবো
আরে ডাকাতের সঙ্গে আমি যামুগা, পালাই যামু, ডাকাতের সঙ্গে সংসার করুম, ডাকাত করলে আমি মইরা যামু, তাও তোর লগে যামু না।
মরিয়ম, ওরা তোমার সর্বনাশ করতে পারে। মরিয়ম যাইও না, মরিয়ম
তুই আমার কি করবি? তুই আমার কি উন্নতি করবি? তুই তো সর্বনাশ করার জন্য নিয়ে যাইতেছিস।
মরিয়ম উত্তেজিত হইও না মরিয়ম, ঠান্ডা মাথায় বিষয়টা বোঝো। আমি কিন্তু যা করছি তোমার জন্য করছি, কিন্তু আমি কিন্তু এরকম মানুষ না মরিয়ম। আমি তোমার ভালোর জন্য, আমি ভালো।
তুই I I আসবি, আয় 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 আয়, আইতেছিস না কেন? আয়, তুই আমার উন্নতি করবি না, আমার ভালোর জন্য করবি। এক পা যদি আগা। দাদি গো।
সামনে কোন গ্রাম?
সামনে ইছাপুরা,
তোমার বাড়ি কই?
আমার বাড়ি ইছাপুরা।
ও, আমি ইসাপুর যাম, চলো।
তাই নাকি? উঠেন।
ভাই ইছাপুরা কই যাইবেন? কোনো আত্মীয় বাড়ি আছে?
তুমি আমার চিনবা না, আমি সরকারি লোক।
ও,
ঢাকার হেড অফিস থেকে আমার এই জায়গায় পাঠাইছে। সরকার নতুন একটা প্রজেক্ট খুলছে, গ্রামে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, অসহায় যারা ঘর বাড়ি উঠাইতে পারে না, তাদেরকে সরকার বিনা খরচে ঘর বাড়ি উঠাই দিব। ইসাপুরের দায়িত্ব পড়ছে আমার উপর।
ও, তাহলে তো ইছাপুরা তো আঙ্গু বাড়িও। ইছাপুরার অধিকাংশ বাড়ি তো ভাঙ্গাচুরা, আমার নিজের ঘরটাও তো ভাঙ্গাচুরা। এই বর্ষায় ঠিকভাবে থাকতে পারুম কিনা আল্লাহ জানে। তিন পোলাপান নিয়ে বহু কষ্টে আছি, আমার ঘরটা ঠিক করে দিবেন তো?
অসুবিধা নেই, এই জন্যই তো সরকার আমার এই জায়গায় পাঠাইছে। কোনো অসুবিধা নেই, এখানকার দায়িত্ব আমার আছে।
ও কোন কি? হ্যাঁ
রিক্সা দামে লাগে? এই রিক্সা কি হয়েছে?
স্যার, স্যার আমি জানি স্যার, আপনি গ্রামে গেলে স্যার কাগজের চাপে সবকিছু ভুলে যাবেন স্যার। আমার ঘরটা আপনি পারেন ঠিক করে দিতে স্যার। আমি অনেক কষ্ট আছি, তিনটা পোলাপান নিয়ে এই বর্ষায় আমি কি করে যে কাটুম আমি ঠিক জানি না স্যার।
কোনো অসুবিধা নাই, সরকার আমার এই জন্যই তো এখানে পাঠাইছে, কোনো অসুবিধা নেই। তবে কিছু ফর্মালিটিস আছে আর কি, কিছু আর কি সরকারি প্যাচ ট্যাচ থাকে না, ওই খাতায় এন্ট্রি করতে হয় নাম, কিছু ফি আছে, ফি দিতে হয়, মানে টাকা দিতে হয়, এই 100 টাকার মতো দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত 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 দিতে হয়? 100 টাকা এখনই দেবো আপনার।
না না এখন না, আমি আর তুমি যাও তো, তুমি যাও, আমি আহা
না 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 না, এখনই নেন আপনি, এখনই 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 নেন, এখনই নেন। আরে রাখেন আপনি, রাখেন, আমার 30 টাকা লাভ হয়েছে, রাখেন না আপনি।
কি দরকার ছিল।
আপনি আমার নামটা এখনই, আমার নাম আব্দুল করিম।
তোমার নামটা কি? নামটা কি? আব্দুল করিম।
হ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। খাতাপত্র সিলসপত্র সব ব্যাগের মধ্যে।
আচ্ছা,
আমি ওখানে গিয়া ফার্স্টে 1 নম্বরে তোমার নামটা লিখব, ঠিক আছে?
1 নম্বর আমার নামটা, আমার ঘরটা তো ঠিক হইব তো স্যার?
কোনো অসুবিধা ঠিক হয়ে পারে, তোমার লিখে তো আমার এখানে পাঠাইছে, আমার কাজে তো এটা।
স্যার স্যার আচ্ছা, আমার তিন পোলাপান নিয়ে আমি কষ্টে আছি স্যার।
বন্ধু তোলা, উনি হচ্ছেন আকাশ খান, আমাদের ফিল্মের হিরো এবং প্রডিউসার। আচ্ছা, হচ্ছে টিএস তুলা আমার ফ্রেন্ড।
টিএইচ তুলা।
জান কবর যে ছবিটা সুপার ডুপার হিট হলো যে, এটা ওর ডিরেকশনে বানাইছে।
টিএইচ তুলা, নাম শুনেছি আপনার।
আপনার সঙ্গে পরিচিত হয়ে তো অসম্ভব ভাল লাগলো। আমি নেক্সট বকরি ঈদে একটা নতুন রোমান্টিক এবং অ্যাকশন ছবি বোতল খালি, এই ছবিটা তৈরি করার চিন্তা ভাবনা করছি। আর এই ছবিটা তৈরি করার জন্য আমি আপনাকে হিরো হিসাবে চিন্তা ভাবনা করছি, আর আপনার পাশে নায়িকা পূর্ণিমাকে নেওয়ার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ, পূর্ণিমা না? চলে।
আপনি নিশ্চয়ই জানেন যে আমার জান কবচ ছবিটা পৃথিবীর প্রায় দুটো দেশে মুক্তি পেয়েছে, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে। আর এই সামনের ছবিটা আমি চিন্তা ভাবনা করছি আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড সহ যেসব দেশে সব প্রবাসী বাঙালিরা আছে সবাই সব জায়গা থেকে দেখতে পাবে, সব জায়গায় মুক্তি পাবে।
আচ্ছা আচ্ছা,
আমি চাই আপনার ব্যানার থেকে ছবিটা প্রডিউস হোক।
Mister PS PS Tula.
Tula,
আসলে হয়েছে কি যে আমি এর আগে আরো 6টা প্রোডাকশন করছি।
আচ্ছা আচ্ছা।
অর্থলগ্নি করছি, তো ওই টাকাগুলি এখন উঠে আসে নাই। উঠে আসার পরে আমি নেক্সট ছবিটা করার চিন্তা ভাবনা করবো। তো আপনাকে আমি ভাববো।
আপনি বিয়া কইরা জামাই। ওই তুমি মকবুল না? ওলা তুই তো মকবুল।
Production, production.
জি স্যার।
এই বাইরের লোক ইউনিটে কি করে আসে?
এই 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 মালে সরো সরো, এই সরো, এই বাচ্চা সরো, সরো সরো, আরে সরো সরো, এই সিদ্দিক চালু হয়ে যা।
উমা মকবুল এখানে কি?
আচ্ছা, আপনার শর্ট কি রেডি আছে?
হ্যাঁ, শর্ট তো রেডি।
She is mad.
পা দেন তো, আসেন।
হ্যাঁ, প্রোডাকশন, অল প্রোডাকশন মুভ।
এই বাইরের লোকজন।
এদিকে।
বাটপার।